দক্ষিণ 24 পরগনা সেবাশ্রয় ক্যাম্প বিভিন্ন জায়গায় ক্যাম্প হচ্ছে। বজবজে মোট 42টি সেবাশ্রয় ক্যাম্প হচ্ছে, যার মধ্যে 41টি ক্যাম্প হচ্ছে আর একটি মাদার ক্যাম্প যেটা নিশ্চিন্দপুরে আছে। বজবজে বিভিন্ন জায়গায় ক্যাম্পের মধ্যে এই ক্যাম্পটি হচ্ছে বজবজ 13 নম্বর ওয়ার্ড এবং 14 নম্বর ওয়ার্ড। 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কৌশিক রায় যিনি এই ক্যাম্পে আছেন এবং দেখভাল করছেন ক্যাম্পে সারাদিন। এখানে উনি কত পেশেন্ট এসেছেন এবং ক্যাম্পের এবং এই ওয়ার্ডের বিভিন্ন মানুষের উদ্দীপনা ভিড় এবং এখানে স্কুলে ছোট ছোট বাচ্চারাও এই ক্যাম্পে এসে তাদের চক্ষু এবং স্বাস্থ্য পরীক্ষা করতে এসছেন এবং তাদের নিয়ে এসছেন স্বয়ং 14 নম্বর ওয়ার্ডের পৌরপিতা কৌশিক রায়।
সাধারণ মানুষকে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দেওয়ার লক্ষ্যে বজবজ বিধানসভা এলাকায় 42টি সেবাশ্রয় ক্যাম্পের আয়োজন করেছেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই ক্যাম্পগুলিতে চিকিৎসার পাশাপাশি বিনামূল্যে ওষুধ দেওয়ারও ব্যবস্থা করা হয়েছে। শুক্রবার ১৪ নম্বর ওয়ার্ডের ক্যাম্প পরিদর্শন করে জানা গেল, ১৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুপর্ণা নস্কর ও ১৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কৌশিক রায়ের উদ্যোগে এখানে একটি যৌথ ক্যাম্প করা হয়েছে।
এখানে চিকিৎসা করাতে এসেছিলেন, কেমন চিকিৎসা হলো? abhishek banerjee এই যে প্রকল্প করেছে, কি বলবেন? ভালো হয়েছে চিকিৎসা? ভালো হচ্ছে? চিকিৎসা করাতে এসেছেন, কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে মানুষের জন্য এই সেবাশ্রয় প্রকল্প করে সাধারণ মানুষের, কি বলবেন?
হ্যাঁ, কী বলবো, ভালো বলবো, ভালো ওষুধ দিয়েছে, ভালো খেয়ে ভালো বলবো।
এখানে এলেন চিকিৎসা করে, কি হয়েছে আপনার?
চিকিৎসা হয়নি, কোনো চিকিৎসা হয়নি,
আচ্ছা আচ্ছা, করাতে এসেছেন। আচ্ছা, কেমন কেমন অভিষেক বন্দ্যোপাধ্যায় যে প্রকল্প করে কেমন করে লাগছে?
সেই আছে।
হ্যাঁ, এর আগে কোনো সংসদে এমন প্রকল্প করেছিল? কি বলবেন অভিষেক সম্পর্কে?
আর কি বলতে পারবো?
এখান থেকে দুজন পেশেন্টকে মডেল ক্যাম্পে পাঠানো হয়েছে। তাদের হার্টের সমস্যা রয়েছে, হাসপাতালে ভর্তি করতে হবে। এই সেবাশ্রয় ক্যাম্পের বিষয়ে ১৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কৌশিক রায় বলেন,
দায়িত্ব রয়েছে বিশ্বজ্যোতি দে রয়েছে এখানে, সুশান্ত চক্রবর্তী থেকে শুরু করে আরও এখানে যারা বুথের দায়িত্ব রয়েছে দীপালি চক্রবর্তী, অলোক ঘোষ থেকে শুরু করে আমাদের হচ্ছে 13 নম্বর ওয়ার্ডের মধ্যে দীপক ঘোষ রয়েছেন, উনি তো রয়েছেন পুরো ওভারঅল মধ্যে দেখছেন, এবং আরও সঞ্জীব দা রয়েছে থেকে শুরু করে বিভিন্ন শুভজিৎ কুইলা, ঋত্বিক আদব, তারা সবসময় কাজ করছে, তারা প্রত্যেকেই রয়েছে এখানে, কৌশিক হালদার, সবাই পাপাই, পৃথা, সবাই রয়েছে, যারা সবাই মিলে কিন্তু আমরা এই কাজটা করছি। এবং এটা একার দ্বারা নয়, এটা আমরা সবাই মিলে করেছি, এখানে কারোর সঙ্গে কোনো দ্বিমত নেই। 13, 14 ওয়ার্ড আমরা দুজনে মিলে প্রতিটা কর্মীবৃন্দ থেকে মহিলারা বিশেষ করে খাটছে, সেই সকালবেলা আসছে, যেতে যেতে এখান থেকে প্রায় সন্ধে হয়ে যাচ্ছে। প্রতিটা মহিলা, কারো আলাদা করে নাম বলা নেই, প্রতিটা মহিলা একেবারে দায়িত্ব নিয়ে নিজের বাড়ির রান্না বন্ধ করে দিয়েছে এখানে পর্যন্ত তারা কাজ করছে, এতটাই তারা কষ্ট করে এখানে কাজ করছে। তাই প্রত্যেককে আমি করো জোরে নমস্কার জানাই, কুর্নিশ জানাই যে এত সুন্দরভাবে এখানে থাকার জন্য প্রত্যেককে ধন্যবাদ জানাই।
বজবজ থেকে সঞ্জয় মাঝি, Onkar Bangla.